আগামী শনিবার পাঁচই জুলাই উল্টো রথের দিন ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার, তাহলে দুর্ভাগ্য অর্থকষ্টে ভুগতে হবে সারা বছর। রোগের জ্বালায় উপার্জনের অর্ধেক টাকাই চলে যাবে চিকিৎসার পেছনে এবং প্রভু jagannath-এর কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। তাই আজকেই সতর্ক হয়ে যান। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই প্রভু jagannath-এর কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে উল্টো রথযাত্রা। এই দিনটি হিন্দু সনাতন ধর্মের মানুষদের কাছে খুবই পবিত্র গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনটি বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। এবছর সদর রথ পালিত হয়েছে ইংরাজির সাতাশে জুন দু হাজার পঁচিশ এবং বাংলার বারোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ শুক্রবার দিন এবং উল্টো রথ পালিত হবে পাঁচই জুলাই দু হাজার পঁচিশ এবং বাংলার উনিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ শনিবার দিন। এই দিনে প্রভু jagannath ভাই বলদেব ও বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি থেকে শ্রীমন্দিরে ফিরে আসেন। তাই এই দিনটি উল্টো রথ হিসাবে পালন করা হয় বা ফেরা রথ হিসাবে পালন করা হয়। এই দিনটির বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। এই দিনে এমন কিছু কাজ আমাদের করা উচিত নয় এবং এমন পাঁচটি খাবার আমাদের ভুলেও গ্রহণ করা উচিত নয়, তাহলে নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণার শিকার হতে হবে এবং পরিবারে নেমে আসতে পারে চরম বিপত্তি। প্রভু jagannath অত্যন্ত রুষ্ট হতে পারেন। এর ফলে কিন্তু পরিবারে দারিদ্রতা ও আর্থিক সংকট এবং নানা রকম সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই আজকেই সাবধান হয়ে যান। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো পবিত্র উল্টো রথযাত্রার দিনে ভুলেও কোন কোন খাবার আপনারা মুখে তুলবেন না এবং এই দিনে কোন কোন কাজ আপনারা ভুলেও করবেন না, সে বিষয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, প্রভু jagannath হলেন আমাদের জগতের নাথ। তাই প্রভু jagannath-এর আশীর্বাদ প্রাপ্ত করা মানে জগতের সকল বস্তু প্রাপ্ত করা, সমস্ত মনোবাসনা পূর্ণ হওয়া, জীবনে সুখ শান্তি ঐশ্বর্য প্রাপ্ত করা। তাই রথযাত্রার দিন প্রভু jagannath-কে প্রসন্ন করার জন্য আমাদের কিছু নিয়মবিধি মানতে হবে এবং ভক্তি ভরে প্রভু jagannathের পুজো অর্চনা করতে হবে। তাহলে জীবনে সুখ শান্তি বজায় থাকবে, অর্থ উন্নতি হবে, পরিবারের সমস্ত বাধা বিপত্তি দূর হবে, প্রভু jagannathের আশীর্বাদ থাকবে সারা বছর। বন্ধুরা, রথযাত্রা বা রথ দ্বিতীয়া হল হিন্দু ধর্মাবলম্বী মানুষদের কাছে একটি অতি গুরুত্বপূর্ণ মহোৎসব। প্রতি বছর puri শ্রীক্ষেত্র এবং অন্যান্য jagannath মন্দিরে এই রথযাত্রা মহোৎসবটি অত্যন্ত ধুমধামের সহিত পালন করা হয়। লক্ষ লক্ষ মানুষ সেখানে এসে ভিড় জমান প্রভু jagannathকে একবার দর্শন করার জন্য। মানা হয়ে থাকে যে প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে বড় ভাই বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে প্রভু jagannath মাসির বাড়ি ইন্দ্রদমনের পত্নী গুন্ডিচার বাড়ি বেড়াতে আসেন। আর এই দিনটি থেকে নবম দিনে ফিরে আসেন puri শ্রীমন্দিরে। প্রভু jagannath যখন রথে চড়ে মাসির বাড়ি যান তখন তাকে বলা হয় রথযাত্রা বা সোজা রথ, এবং যেদিন তিনি মাসির বাড়ি থেকে ফিরে আসেন সেই দিনটিকে বলা হয় উল্টো রথ বা ফেরা রথ। বন্ধুরা, আগামী পাঁচই জুলাই শনিবার পালিত হবে উল্টো রথ। এই দিনটি বিশেষ পবিত্র ও পূর্ণ একটি দিন। তাই এই দিনে কিছু নিয়মবিধি ও খাদ্য খাবারের একটি বিশেষ ভূমিকা রয়েছে। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক এই উল্টো রথের দিনটি কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না। এই দিনে ভুলেও কোন খাবার আপনারা মুখে তুলবেন না। সর্বপ্রথম জেনে নেব উল্টো রথের দিনে কি কি কাজ করবেন। বন্ধুরা, সর্বপ্রথম এই দিনে খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন, বেশি বেলা করে ঘুমোবেন না। সকাল সকাল ঘুম থেকে উঠে প্রভু jagannathকে স্মরণ করবেন এবং ঘুম থেকে উঠে প্রভু jagannath অথবা ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করে প্রণাম করবেন। তারপর আপনারা আপনাদের বাসি কাজকর্ম সেরে স্নান করে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্রে এক ঘটি জল আপনারা সূর্যদেবকে অর্পণ করবেন এবং আপনারা তুলসী মাতাকে অর্পণ করবেন। প্রভু jagannath অথবা প্রভু শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করবেন এবং বাড়ির মন্দিরে বা ঘরের আসনের সকল দেবদেবীর পুজো অর্চনা করবেন। ভগবানের নাম গুণকীর্তন করবেন। এই দিনে কারো সাথে কোনো অশান্তি বা ঝামেলা করবেন না, কারো সাথে ঝগড়াঝাটি মারামারি করবেন না, কাউকে কটু কথা বাজে কথা বলবেন না, কারো সমালোচনা করবেন না। বন্ধুরা, এতে ভগবান ক্ষুণ্ণ হন। এই পবিত্র দিনে এই সমস্ত কাজ করলে তাকে পাপ স্পর্শ করে। তাই এই দিনগুলিতে এই কাজগুলি ভুলেও করবেন না। এছাড়া উল্টো রথযাত্রার দিনে কোনো আগাছা ছাপ করবেন না, কোনো গাছ কাটবেন না এবং গাছের ডালও কাটবেন না। পারলে এদিনে কিছু গাছ লাগান। এছাড়া বন্ধুরা, পবিত্র উল্টো রথের দিনে অনিয়ম বা অশ্রদ্ধাজনিত কোনো প্রকার কাজ করা আমাদের উচিত নয়। এতে কিন্তু আমাদের জীবনে প্রভাব ফেলবে এবং পরিবারের সুখ শান্তি বিঘ্নিত হবে। তাই আমাদের সকলেরই উচিত পবিত্র এই রথযাত্রার দিনে ভুলেও এই কাজগুলি করা উচিত নয়। তারা বন্ধুরা, এই দিনে কোনো প্রকার আমিষ জাতীয় খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি আপনারা আমিষ জাতীয় খাবার ভুলেও মুখে তুলবেন না। এছাড়া এই দিনে কোনো প্রকার সামুদ্রিক মাছ বা সামুদ্রিক প্রাণী আপনারা গ্রহণ করবেন না। বন্ধুরা, দ্বিতীয়ত যে খাবারটি আপনারা এই পবিত্র রথযাত্রার দিন ভুলেও গ্রহণ করবেন না তা হলো কলমি শাক ও লাল শাক। কারণ রথযাত্রার দিনে শাক খেলে পেটের নানা রকম রোগ জ্বালা যন্ত্রণা দেখা দিতে পারে এবং নানা রকম পেটের সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই এই দিনে আপনারা ভুলেও কোনো প্রকার লাল শাক অথবা কলমি শাক কিন্তু ভুলেও গ্রহণ করবেন না। রথযাত্রার মধ্যে প্রভু jagannath, বলদেব ও সুভদ্রা দেবীকে নিয়ে যখন প্রভু jagannath স্নান যাত্রা করে ফিরে আসেন, তখন তিনি জ্বরে আক্রান্ত হন এবং মানা হয়ে থাকে যে এই সময় তিনি পটলের শয্যার মধ্যে সজ্জিত থাকেন। তাই এই সময় পটলের কোনো সবজি রান্না করে খেতে নাই। তাই এই দিনে আপনারা পটলের শাক সবজি কখনোই ভুলেও গ্রহণ করবেন না। চতুর্থত বন্ধুরা, এই দিনে ভুলেও যে জিনিসটি গ্রহণ করবেন না তা হলো তেতো জাতীয় জিনিস। বন্ধুরা, এই দিনে কোনো প্রকার তেতো জাতীয় জিনিস গ্রহণ করবেন না, যেমন উচ্ছে, করলা, নিম পাতা ইত্যাদি তেতো জাতীয় খাবারগুলি এদিনে ভুলেও খাবেন না। বিশেষ করে নিম পাতা এদিনে ভুলেও গ্রহণ করবেন না এবং নিম পাতার ডাল বা নিম গাছের কোনো অংশকে আপনারা আঘাত করবেন না, কারণ প্রভু jagannath এর শরীরের অংশ ও প্রভু jagannath এর রথের কাঠামোর কিছু অংশ নিম গাছের কাঠ দিয়ে বানানো। তাই এই দিনে নিম পাতা খেতে নেই এবং নিম গাছের কোনো অংশ কিন্তু আঘাত করতে নেই, ডাল ভাঙতে নেই এবং গাছও কাটতে নেই। বন্ধুরা, পঞ্চমত এই দিনে ভুলেও কোনো প্রকার তামাক, মাদক বা নেশা জাতীয় কোনো জিনিস গ্রহণ করা একেবারেই উচিত নয়, তাহলে প্রভু jagannath এর কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন।
বন্ধুরা, তামাক বা মাদক জাতীয় দ্রব্যে কোনো প্রকার খাদ্যগুণ থাকে না। তাছাড়া এটি শরীর ও মস্তিষ্কের জন্য অত্যন্ত ক্ষতিকর। তাই এই দিনে আপনারা ভুলেও কোনো প্রকার মাদক বা নেশা জাতীয় জিনিস গ্রহণ করবেন না। বন্ধুরা, আমাদের সকলেরই উচিত পবিত্র এই রথযাত্রার দিনে কিছু নিয়মবিধি মেনে চলা এবং নিষ্ঠা ও ভক্তির সাথে পালন করা। তাহলে আমরা এই পবিত্র দিনটির বিশেষ পুণ্যফল লাভ করতে পারব। তাই এই দিনে প্রভু jagannath এর সাথে সাথে মা লক্ষ্মীরও পুজো অর্চনা করা উচিত। যদি সম্ভব হয় এই দিনে বাড়িতে রথ বানাতে পারেন এবং সেই রথ সকলে মিলে টানবেন। এতে প্রভু jagannath এর কৃপা ও আশীর্বাদ প্রাপ্ত করতে পারবেন। এছাড়া বন্ধুরা, এই দিনে নিকটবর্তী যে কোনো jagannath মন্দির অথবা যেখানে রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে সেখানে গিয়ে প্রভু jagannath এর দর্শন করবেন এবং প্রণাম করবেন এবং রথের দড়ি স্পর্শ করবেন। এতে সকল পাপের নাশ হয় এবং প্রভু jagannath এর বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। প্রভু jagannath এর ভক্ত হয়ে থাকলে জয় jagannath লিখে একটি কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।